Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে মহাদ্বাদশী প্লাস আজকে সানডে। সানডেতে তোমার দাদাভাই বাড়িতে থাকে। তো সানডেতে কী কী রেসিপি করব দ্বাদশীর দিনে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো যুদ্ধটা শুরু করা যাক। তো দুই দিকের উনুনে রান্না বসিয়ে দিয়েছি, একে একে সব রান্নাগুলো করে নিচ্ছি। তো দাদাভাইও একাদশী করে, তো সানডে সানডে দ্বাদশী পড়েছে, তো কোনো ব্যাপার না। তো আমি শাক করে নিচ্ছি। এইভাবেই আমি সম্পূর্ণ রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে পনিরগুলো কেটে নিয়েছি, পনির সবজিগুলো রেডি করে নিয়েছি। তো পনিরটা করলে মোটামুটি আমার রান্নাটা কমপ্লিটের দিকে হবে। তো আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করছি, আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো। আর আমার রান্না কমপ্লিট, তো আমি টেবিলে নিয়ে এসেছি সব রেসিপিগুলো। তো আমি প্রথমে করেছি বটবটি আলু দিয়ে পনিরটা, তারপরে দেখো এই যে এখানে করেছি লাউ দিয়ে একটু ডাল, তারপরে করে নিয়েছি কচুর শাক ছোলা দিয়ে, আর করে নিয়েছি পাটের শাক। আর এই যে ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম ভাতে, ভেন্ডি সেদ্ধ খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, লবণ, দুটো কাঁচা লঙ্কা আর কাসুন্দি। কাসুন্দি দিয়ে শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার ভেন্ডি সেদ্ধটা প্রিয়। তো আমি এইভাবেই রান্নাগুলো করে নিয়েছি। তোমাদের কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কার কোন রান্নাটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি সঙ্গে চাটনিও করে নিয়েছিলাম, তো চাটনিটা আমি শেয়ার করলাম না, আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদের চাটনিটা কিসের চাটনি করেছিলাম। তো সবাই ভালো থেকো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। তো সবাই ভালো থেকো, টাটা।